আলাইকুম, welcome to Fictus Academy. তোমাদের সাথে আছি আমি Leon এবং আমাদের সাথে আছে SSC physics 2023-এ সিলেট বোর্ডে আসা একটি এমসিকিউ। এটি হচ্ছে শব্দ তরঙ্গ চ্যাপ্টার থেকে আসা একটি এমসিকিউ। তাহলে দেখো এখানে একটা এরকম গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন আছে, তারপর প্রশ্ন করা হয়েছে যে এখানে কম্পাঙ্ক কত হবে তরঙ্গটির। আচ্ছা, তাহলে আমরা এটা সলভ করার জন্য একটু চিন্তা করব যে এখানে আসলে এই যে অংশটুকুতে কয়টা পূর্ণ স্পন্দন হয়েছে। এখন পূর্ণ স্পন্দন কি? পূর্ণ স্পন্দন হচ্ছে একটা কণা যে দশা থেকে যাত্রা শুরু করে আবার সেম একই দশা অর্জন করে, ততক্ষণে তরঙ্গটা যে দূরত্ব অতিক্রম করে এটাই হচ্ছে একটা পূর্ণ স্পন্দন। আচ্ছা, তাহলে একই রকম দশাসম্পন্ন দুইটা বিন্দু বলতে আমি কি বোঝাচ্ছি একটু খেয়াল করে দেখো। এই বিন্দুটার অবস্থান আর এই বিন্দুটার অবস্থান একই। একই বলতে দেখো এরা একই লাইনের ওপর যেহেতু অবস্থান করতেছে আমরা বলতে পারি এদের অবস্থান একই, কিন্তু এই দুইটা বিন্দুর কিন্তু দিক এক না। অর্থাৎ এই বিন্দুতে তরঙ্গের যে কণাটা আছে সেই কণাটা দেখো ওপরের দিকে মুভ করতেছে, কিন্তু এই বিন্দুতে যে তরঙ্গের কণাটা আছে সেটা যাচ্ছে নিচের দিক। এখন তাহলে এই দুইটা কিন্তু সামগ্রিকভাবে একই কণা না। আচ্ছা, এরপর যদি আমরা আরও একটু সামনের দিকে অগ্রসর হই, অর্থাৎ এই বিন্দু থেকে এটাকে ক্রস করে আবার যদি এখানে আসি, তাহলে আমরা এমন একটা কণা পাবো যেই কণাটাও উপরের দিকে যাচ্ছে, এই প্রথমের কণাটাও উপরের দিকে যাচ্ছিল। তাহলে এরা নিকটবর্তী সমদশা সম্পন্ন দুইটি কণা। এখন এদের মধ্যবর্তী যে আমরা তরঙ্গের অংশটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা পূর্ণ স্পন্দন। তাহলে এইটুকু যদি একটা পূর্ণ স্পন্দন হয় তাহলে এই বিন্দু থেকে পরবর্তীতে আবার এর মতো বিন্দু আমরা পাবো ঠিক এখানে এসে, কারণ এ তো যাচ্ছে নিচের দিকে, তাহলে এরা তো এক না, কিন্তু এখানে এসে দেখো এই উপরের দিকে যাইতো। আচ্ছা, তাহলে এই পার্টটাকে আমরা বলতেছি আরেকটা পূর্ণ স্পন্দন। তাহলে এই অংশটুকুকে আমরা বলতেছি প্রথম পূর্ণ স্পন্দন এবং এই অংশটাকে আমরা বলতে পারি সেকেন্ড পূর্ণ স্পন্দন। অর্থাৎ গ্রাফে এম থেকে শুরু করে এন অতিক্রম করে এই পর্যন্ত এখানে দুইটা পূর্ণ স্পন্দন আছে। আর প্রশ্ন অনুসারে এই দুইটা পূর্ণ স্পন্দন ঘটতে সময় লাগে 0.02 সেকেন্ড। আচ্ছা, এই দুইটা জিনিস আমরা এখানে বুঝতে পারলাম যে এখানে আছে হচ্ছে দুইটি পূর্ণ স্পন্দন এবং এই ঘটনা ঘটতে 0.02 সেকেন্ড সময় লাগছে। আচ্ছা, এখন আমরা যদি চিন্তা করি, দেখো এখানে দুটি পূর্ণ স্পন্দন সম্পাদিত হতে সময় লাগে 0.02 সেকেন্ড। আচ্ছা, তাহলে অর্থাৎ এখান থেকে এই জায়গাতে আসতে সময় লাগছে 2 সেকেন্ড, তাহলে এটার মাঝখানে এখানে আসতে অবশ্যই অর্ধেক সময় লাগবে, অর্থাৎ 0.01 সেকেন্ড। আচ্ছা, ম্যাথমেটিক্যালি আমরা এটা বের করলাম এখানে যে একটি পূর্ণ স্পন্দন সম্পাদিত হতে সময় লাগে 0.02 ডিভাইড বাই 2। আচ্ছা, তাহলে আমরা অ্যান্সার পেলাম 0.02 সেকেন্ড। এখন আমাদের মাথায় আর একটা জিনিস চলে আসা উচিত, সেটা হচ্ছে একটি পূর্ণ স্পন্দন সম্পাদিত হতে যে সময় লাগে সেই সময়কে বলা হয় পর্যায়কাল। তোমরা সংজ্ঞাগুলো যদি লেকচার শিট থেকে পড়ে থাকো, এটা তোমাদের মাথায় অলরেডি আছে। আচ্ছা, তাহলে পর্যায়কালকে আমরা দেখো আবার টি দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা যেহেতু এখানে যে জিনিসটা বের করলাম এই জিনিসটার সাথে পর্যায়কালের সংজ্ঞাটা একদম মিলে যাচ্ছে, যে একটি পূর্ণ স্পন্দনের সময়, এটাও একটি পূর্ণ স্পন্দনের সময়, তাই আমরা লিখতে পারছি টি সমান 0.01 সেকেন্ড। আচ্ছা, এটা এখানে হবে সেকেন্ড। এখন খেয়াল করে দেখো, তোমাদের লেকচার শিটটা মাথায় থাকলে আরেকটা সূত্র মাথায় চলে আসবে, সেটা হচ্ছে কম্পাঙ্ক সমান অনাপন পর্যায়কাল, এফ সমান অনাপন টি। এখন আমরা টি এর যে মানটা এখানে পাইলাম সেই মানটাকে আমরা যদি এখানে বসিয়ে দিই, তারপর ক্যালকুলেটরে এটা বসিয়ে দিই, আমরা অ্যান্সার পাই 100। তাহলে এটা দেখো ঘ নম্বরে আছে, অ্যান্সার হচ্ছে 100। তাহলে আশা করছি তোমরা এমসিকিউটা বুঝতে পেরেছো। আর এই টাইপের আরেকটা এমসিকিউ যদি মান চেঞ্জ করে আসে তোমরা অ্যান্সার করতে পারবা।